এখন যেহেতু সামনে ইনশাল্লাহ ভুট্টা চাষ করা যায়, অলরেডি শুরু হয়েছে, ভুট্টা কেউ যদি চাষ করতে চায় করতে পারবে, তবে এটা বেশি আগাম হচ্ছে। এই কোন বীজটি আমরা বপন করব, আর সেক্ষেত্রে আপনাদের একটু সহযোগিতা অবশ্যই দরকার। গত সিজনে আপনারা কোন ভুট্টা চাষ করেছেন, অর্থাৎ কোন বীজটি চাষ করে চাষ করে ভালো ফলন পেয়েছেন বা ভালো দাম পেয়েছেন। কারণ হচ্ছে ফলন ভালো হলেই হবে না, এখানে এখন যে বর্তমানে সমস্যাটা, ফলনের পাশাপাশি ভুট্টার কালারটাও ভালো হতে হবে। যদি ভুট্টার ফলন ভালো হয়, যদি কালার খারাপ থাকে তাহলে কিন্তু মন প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা কম পাওয়া যাচ্ছে, আর চাহিদাও অনেকটা কম, এটা অনেক ভোগান্তি। তাই দুইটা দিক লক্ষ্য করতে হবে, ফলনও ভালো হতে হবে এবং আপনার কালারটাও ভালো থাকতে হবে। এ বিষয় লক্ষ্য করে ভুট্টার বীজ আমরা ক্রয় করব। তবে এর মধ্যে আপনারা গত বছর কালারও ভালো ছিল এবং আপনার ফলনও ভালো হয়েছে, কোন কোন জাতগুলা, যেগুলা জাত গেড়ে আপনারা উপকৃত হয়েছেন সেগুলো যদি একটু কমেন্ট করেন, তাহলে আপনার এই কমেন্টের কারণে কিন্তু অনেক কৃষক এবং অনেক যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু উপকৃত হতে পারবে। কারণ হচ্ছে একটা বীজ একটা বছরের ফসল, এই বীজটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একটা কৃষক খুব দ্রুত ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনারা একটু কষ্ট করে গতবার যদি আপনি ভালো ফলন পেয়ে থাকেন সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং কোন জাতটি বপন করেছেন, কিভাবে চাষ করেছেন, সমস্ত যদি সম্ভবপর হয় একটু সংক্ষিপ্ত কমেন্ট করে জানাবেন। আর যদি সে সম্পর্কে আপনার ধারণা না থাকে তাহলে আমরা আপনাদের দ্বারা বিভিন্ন কৃষি বিষয় যারা ভালো বোঝেন তাদের কাছে মন্তব্য নিয়ে সুন্দর একটা ভিডিও তৈরি করব, যাতে আমরা সবাই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারি। তো যেহেতু সেটা আরো দশ থেকে পনেরো দিন পরে আমরা সিলেক্ট করব যে সেরা কিছু বীজ আমরা বাছাই করব, যে সবচেয়ে বাজারের ভালো বীজগুলো, সেগুলোর একটা তালিকা দেব, সেখান থেকে যে কোনো একটা বাছাই করে আপনারা যদি চাষ করেন ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না।